তুইও তো ওরকমই ছিলি, আমার আমার আগে ছিলি তুই ওরকম।
হ্যাঁ।
আমি না হলে পরে হয়েছি।
হুম, আমি তো
তোর চলাফেরাও তো ছিল একটু অন্যরকম ধর্মীয় দিক থেকে।
না, আমিও তো বললাম, বলেছি তো, আমি তো আগে নাস্তিকই ছিলাম। হ্যাঁ, তবে পুরোপুরি না।
হুম।
হ্যাঁ, মোটামুটি আমার মনে হতো যে আসলে কি ইসলাম সঠিক না ভুল, হুম, এগুলো আমার মনে হতো আর কি তখন, সে সময়।
হুম।
হুম। তো যাই হোক, আমি তো মোটামুটি আমাকে নাস্তিকতা থেকে ইসলামের পথে এনেছে মুসাব্বিরুল, ও ম- খুব সুন্দরভাবে দাওয়াত দিয়েছিল।
হুম।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, ওটা ভালো ছিল আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের ওই স্কুলের ঘটনা, স্কুল থেকে যখন আমরা আসতাম, হুম, তারপরে ওই যে আমরা তো ওখানে অনেকেই মানে কি বলবো, ওই বাস গাছের ওখানে আমরা আড্ডা দিতাম, তাই
হুম। হুম।
হুম।
না?
কি কি কথা বলতাম।
হ্যাঁ, ওগুলো ভালো ছিল।
দিনগুলোর কথা আসলে অসাধারণ।
আচ্ছা, আমাকে একটা জিনিস এবার বলতো যে এটা হচ্ছে অনেকটা ভয়াবহ ব্যাপার যে কিছুদিন আগে আমি আর রাবিদ গেলাম নবাবগঞ্জ।
হুম। হুম।
তারপর ওখানে এক আননোন নাম্বার, হঠাৎ এক আননোন নাম্বার থেকে কল এসেছিল।
হুম।
সে বলছে যে তোমাদেরকে জিহাদে যেতে হবে।
জিহাদ।
হ্যাঁ, এখন আবার কিসের জিহাদ, তাই না? ও বলছে তোমাদেরকে জিহাদে যেতে হবে।
হুম হুম।
এখন এই জিহাদ, আমার তো মনে হয় না এগুলো জিহাদ, আমার মনে হচ্ছে এগুলো খুব জঙ্গিবাদের দিকে তারা ডাকছে, আহ্বান করছে।
হুম।
এমন অনেকে আছে যারা আমাদেরকে জঙ্গিবাদের দিকে ডাকছে। হ্যাঁ, তো এ ব্যাপারে যখন মাইনুলের সাথে কথা বললাম, মনে হচ্ছে তো তোর,
হুম।
তো মানে আমার ব্যাপারটা ভাবতে অবাক লাগছে যে কে ও, হ্যাঁ, যাকে দেখা যায় না, এ পর্যন্ত তাকে তার সাক্ষাৎ হয়নি। কি
আ- আমি জিহাদ মানে বুঝি না ভালোভাবে।
জিহাদ মানে বুঝিস না?
না।
আচ্ছা,
শুনেছি জিহাদি জিহাদিরা এসে যারা মুসলমান না ওদেরকে মারে।
হুম।
তো ওটা আসল ঘটনা কি আর এখন এখন ওইসব করা কেন খারাপ তো বুঝি না।
আচ্ছা, জিহাদ তাহলে আমি শুরু থেকে বলি। জিহাদ হচ্ছে একটা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে চেষ্টা করা।
হুম।
হুম, এখন আমি যদি বলি যে আমি পরীক্ষায় পাস করার জন্য চেষ্টা করছি, হুম, তো এটা হবে আমি পরীক্ষাতে পাস করার জন্য আমি জিহাদ করছি।
হুম। হুম।
ঠিক আছে?
হুম।
জিহাদ মানে যে ধরো ধরে গলা কাটা ফেলে দাও, এরকম না।
হুম।
হ্যাঁ, কিন্তু মানে বিশ্ব মিডিয়া ইসলামকে এভাবে প্রচার করে।
ও।
বিভিন্ন ইন্ডিয়ান সিনেমা আছে যেগুলোতে জিহাদকে এভাবে তুলে ধরে তারা, যে এটা হচ্ছে টেররিস্ট, মানে টেরোরিজম পুরোটাই।
এখন বর্তমান সময়ে তাহলে জিহাদ কেন খারাপ, জিহাদি কেন খারাপ?
না, জিহাদ খারাপ তো না, আমি তো জিহাদকে খারাপ বলিনি। হুম, জিহাদ অবশ্যই প্রয়োজন, যখন প্রয়োজন হবে তখন আমরা অবশ্যই জিহাদে যাব। কিন্তু আর জিহাদের অনেকগুলো শর্ত আছে, যেমন নামাজের জন্য শর্ত আছে না, নামাজের জন্য শর্ত আমাদের পবিত্র থাকতে হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এটা একটা শর্ত, ওযু করতে হবে। হ্যাঁ, তাছাড়া আরো অনেকগুলো শর্ত আছে, তারপরে আমাদের নামাজ পড়তে হবে।
হুম হুম
আর কোনো শর্ত ছাড়াই যদি আহ, কেউ নামাজ পড়তে শুরু করে, এখন কেউ যদি সূর্যাস্তের সময় নামাজ পড়তে শুরু করে, হ্যাঁ, যে যে সময় নামাজ পড়া নিষিদ্ধ, তাহলে কি ওটা হবে?
হুম
মানে প্রত্যেকটার একটা নির্দিষ্ট টাইম আছে, তাই না?
হুম
আহ, ইফতার করার, সেহারি করার একটা টাইম আছে নির্দিষ্ট। আমি তো আগে ইফতার করতে পারবো না, সূর্যাস্তের আগে তো আমি ইফতার করতে পারছি না।
হুম
তো সেরকমই জিহাদেরও এরকম একটা ই আছে যে এই সময় আমাদের জিহাদ ফরজ। এটা কখন বুঝবো? এটা আমাদের দায়িত্ব না, সাধারণ মুসলিমদের না। এটা যারা মুসলিম বিশ্বের যারা নেতা, যারা নেতা রয়েছে বা ইমাম, তারা এগুলো ই করবে যে হ্যাঁ, বিশ্বের অবস্থা এখন খারাপ, এখন আমাদের জিহাদে যেতে হবে।
হুম হুম।
হুম, মানে আমাদের কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে হবে। এটা কখন? একদম লাস্ট পর্যায়ে গিয়ে। মানে প্রথমে আমরা এমনি জাস্ট কথোপকথনের মাধ্যমে এটা ই করব, হ্যাঁ, ইসলাম প্রচারের চেষ্টা করব যে হ্যাঁ, আমরা কথা বলে ভাই এটা আসলে সঠিক না, আপনারা যেগুলো করছেন এগুলো ঠিক না, এভাবে আমরা বুঝাবো প্রথমে।
ইসলাম প্রচারের চেষ্টা। হুম
সব না বুঝতে যখন মুসলিমদেরকে হত্যা করা শুরু করবে ওরা, তখন আমরা জাস্ট রিভেঞ্জ হিসাবে এগুলো জিহাদে যাব।
হুম
হ্যাঁ, কিন্তু দাওয়াত নাই, কিচ্ছু নাই, হুটহাট ডাইরেক্ট জিহাদ। হ্যাঁ, মানে আমি একটা কাফের, একটা অমুসলিম আছে, ওকে আমি প্রথমে কি করবো, বুঝাবো যে ইসলাম এই কারণে সঠিক।
হুম হুম।
এটা না করে আর গলায় ছুরির ধারে বলবো তুই ইসলাম গ্রহণ কর। হুম, এটা কিন্তু জিহাদ না। আচ্ছা তাহলে বুঝলি, এটা হচ্ছে জিহাদ। তুই বুঝেছিস?
কারণ ছাড়া কাউকে মারা তাহলে হত্যা।
তুই বুঝেছিস জিহাদ?
হ্যাঁ, বুঝেছি। আব্বাও পছন্দ করে না যে আমি আর এসব পছন্দ করি না, যে জিহাদ টিহাদ এগুলো পছন্দ করি না। আর কেউ আমার সামনে কথা বললেও আমি সহ্য করি না ওসব। তা তুই তোরা বন- বন্ধুরা ব- জিজ্ঞাসা করছিস সেজন্য শুনলাম যে কি এটা আসলে।
হুম।
কয়টা বাজছে?
তো মূলত আমরা জিহাদকে যেভাবে দেখি, মানে সমাজে যেভাবে প্রচার করা হয়, ওটা আসলে না। হুম, জিহাদ আসলে অন্যরকম, অন্য কিছু। এটা ইবাদত, অবশ্যই এটা ইসলামের সর্বোচ্চ একটা ইবাদত, কিন্তু এটা মূলত ওভাবে না যেভাবে আমরা ভাবি, মানে যেভাবে দেখানো হয় আমাদের মুভির মাধ্যমে, ওটা এটা না। তো যাই হোক, আমাদের অনেক সময় হয়ে গেছে। তুই কি এখানে বসে থাকবি?
হুম হুম। একটু মাথাটা ঠান্ডা করি।
আচ্ছা,
কোথায় যাবি না কিছু কাম?
তা আমরা একটু ওদিকে যাই,
হুম।
দেখি। ঠিক আছে, ঠিক আছে, পরে দেখি।
আচ্ছা, ঠিক আছে, চল তবে।
আচ্ছা।
যেটা বলছিলাম, হ্যাঁ, যে অনেক অনেকে বলে জিহাদ সম্পর্কে ভুল ধারণা সমাজে প্রচার করে। আশা করছি অভিক এবার বিষয়টা বুঝেছে। আর অভিককে যে বইটা দিল লাইব্রেরিয়ান, ওই বইটা খুবই ভালো। হ্যাঁ, ওই বইটা তুই একবার পড়িস।
ব্যবহার
রে অভিক, কি অবস্থা?
তাই তো চলে এলি না?
না, আমি চলে গেলাম, কিন্তু একটা দরকার ছিল তোর সঙ্গে, গুরুত্বপূর্ণ কথা ছিল, ওই জন্য আবার এলাম।
মাইনুল কয়ে গেল?
মাইনুল চলে গেল বাসায়, ও আর আসবে না।
ও আচ্ছা, কি বলছিলেন?
তো বলছিলাম যে আমাদের একটা কাজ করতে হবে। তুই তো ইসলামের পথে ফিরে এসেছিস, সেটা ভালো কথা।
হুম হুম
হুম, এখন তো নামাজ টামাজ পড়িস, হ্যাঁ, এটা ভালো।
হুম হুম।
তবে আমাদের একটা কাজ করতে হবে, যেটা না করলে আমাদের মানে পরিপূর্ণ আমরা মুসলিম হতে পারবো না।
কি কাজ?
কাজটা হচ্ছে আমাদেরকে জিহাদে যেতে হবে।
হ্যাঁ, তুই না এক্ষুনি বললি জিহাদ খারাপ।
হ্যাঁ, জিহাদ তো খারাপ না, আমি বোঝাচ্ছি যে আমি যেটা বলেছি তখন ওখানে মাহা মাইনুল ছিল, আর মাইনুল এগুলো পছন্দ করে না, তুই জানিস, ওই জন্য আমি এগুলো বলেছিলাম তখন।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু জিহাদে আমাদের যেতে হবে, কারণ বর্তমান বর্তমানে মুসলিমদেরকে অনেকে হত্যা করছে কাফেররা। তো আমাদের এখন কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, তাদেরকে হত্যা করতে হবে। হুম, এটাই আমাদের ইসলাম, বুঝলি?
হুম। মানে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধেতে যেতে হবে।
হ্যাঁ, আমাদের এখানে যেতে হবে।
আসলে কি ঠিক হবে এটা?
এখন আমি তোকে একটা বক্তব্য যদি শোনাতে পারতাম তাহলে ভালো হতো। আমার বস উনি আছেন, হ্যাঁ, মানে উনি একজন ভালো ইমাম। হুম, উনি পিএইচডি করেছেন আহ, মিশর থেকে। এছাড়াও আরো বিভিন্ন জায়গায় তার ডিগ্রি আছে এবং তিনি ইসলাম সম্পর্কে খুব ভালো জানেন।
হুম
হুম, তো তিনি আমাকে বললেন যে তোমার বন্ধুরা যারা আছে তাদেরকে গিয়ে বলো, তারা যদি আসে তাহলে আমাদের টিমটা একটু বড় হবে। আমাদের অলরেডি টিম গঠন হয়ে গিয়েছে।
হুম।
আমি তুই যদি যেতে চাস তাহলে আমি তোকে নিয়ে যাবো।
এখনই
হ্যাঁ, আজকে আমরা রওনা দেবো, আজকে রাতে।
চ তাহলে, দেখা করা যায়।
তো চল। হ্যাঁ, শোন, হ্যাঁ, তো যাই হোক, আমাদের এগুলো আমি যদি তোকে বলি কখনো এরপরে যে জিহাদে যেতে হবে না, তাহলে কিন্তু কথা শুনবে না, খবরদার, ঠিক আছে?
হুম। তোর কথা শুনবো না।
না, আমারই কথা শুনবে না, কারণ আমি হয়তো মাইনুলের কারণে এগুলো হতে পারে।
হুম।
হ্যাঁ,
তুই দূরে দূরে থাকছিস কেন? ভয় লাগছে নাকি আমাকে দেখে?
না না, আমার সমস্যা নাই, এটা এমনি আর কি।
ও আচ্ছা।
হুম,
তোর ক্যাপটা লাল ছিল না?
হ্যাঁ, আমার ক্যাপ তো লালই, কিন্তু হ্যাঁ এটা মনে হয় অভিকের ক্যাপ, তাই না?
হ্যাঁ তো তো তুই ভুল করে তাহলে নিয়ে চলে আসিস।
তো ভুল কি হলো কি হলো? ও হ্যাঁ, আমরা আমরা ওঠার সময় ক্যাপটা হাত থেকে পড়ে গেছিলো, তো আমি পিছনে না দেখে মনে হয় ক্যাপটা নিয়েছিলাম, ওই জন্য।
হাত থেকে কি পড়ে গেছিল? ও, তাহলে চল দিয়ে আসি তাহলে।
চল চেঞ্জ করে আসি, বেশি দূর তো যাইনি, তাই না? হ্যাঁ অভিক,
এই তোরা দুজন এখানে কি করছিস?
ও যে আমি হচ্ছে আমার ওই ক্যাপ ভুলে গেছিলাম, তোর ক্যাপ নিয়ে এসেছি, ভুল হয়েছে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ
তোর ক্যাপ না?
হ্যাঁ, তোর ক্যাপ না,
আমারই ক্যাপ।
আমার ক্যাপ হচ্ছে ওখানে রেখে চলে এসেছিলাম ভুল করে।
তুই একটু আগে আমার সঙ্গে ছিলি না?
হ্যাঁ,
ও তো আমার সাথেই ওখানে ছিল, দিয়ে আবার এখানে এলাম আমি ক্যাপের জন্য।
আমি হচ্ছে ওই যে আমার ক্যাপ ওখানে রেখে চলে গেছি, ভুল করে তোর ক্যাপ নিয়েছিলাম ওখানে।
তুই তুই একটু আগে আমার সঙ্গে ছিলি না?
হ্যাঁ,
এটা এটা আবার কি বলছিস? আমরা তো একটু আগে ওখানে গেছিলাম, দিয়ে এখানে আসলাম, এখন
আমরা ওখানে যেতে যেতে দেখলাম যে ক্যাবটা মানে ভুল হয়ে গেছি, দিয়ে তখন আর কি আমরা চলে এলাম ক্যাবটা চেঞ্জ করার জন্য।
চলে এলাম।
আমি যে তোর সঙ্গে এক্ষুনি কথা বলছিলাম।
কিভাবে সম্ভব ভাই?
তুই কি আবার খাওয়া শুরু করছিস নাকি?
না সত্যি, আমি ধর্মের পথে আসার পর আমি ওসব কিছুই লাইনি।
ও তো তখন থেকে আমার সাথেই ছিল, দিয়ে এতক্ষণে এলাম।
না, এটা একটা আমার এটার কিছু কানেকশন আছে। ওই আমি তোকে বলেছিলাম না যে মাহিম বলছিল যে ওই নাকি আমার মতো কাউকে দেখেছে, তাহলে এটা কি সেই?
কি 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 দেখেছে?
না মানে মাহিম আমাকে যেটা বলছিল সেটা হচ্ছে যে আমি যেটা বলেছিলাম তোকে সেদিন, হ্যাঁ, যে ও নাকি আমার মতো কাউকে দেখেছে। আমি প্রফেসর পড়াই, কিন্তু ও নাকি নসিপুরে আমার মতো কাউকে দেখেছে ওর বাড়ির সামনে। হ্যাঁ, তো ওই ওখানে আমাকে বলছিল যে জিহাদ না কিসের জন্য ও ডাকছিল।
আমা আমাকে এক্ষুনি তুই ওই কথা বললি,
কিন্তু আমি তো একসাথে
আমাকে বললি মাইনুল ছিল না ওই জন্য কথা বলিনি, তুই আমাকে আবার জিহাদের জন্য ডাকতে গেছিলি। আমি এক্ষুনি এক্ষুনি ওখানে ছিলাম, তখন আমার সঙ্গে কথা বলছিলাম। আমি সত্যি বলছি, আমি কোনো কিছু খাইনি।
এটা নিয়ে ভাবতে হবে তাহলে একবার, কারণ তোর মতো কাউকে দেখতে পেয়েছে আচমকা।
একজন দুজন না, মাহিম
হ্যাঁ
এক্ষুনি আমি যেখানে বসেছিলাম ওখানেই ছিল।
মাহিম নাকি দেখেছে, আবার এ বলছে এই নাকি দেখলো, এরপরে কি নাকি কে দেখবে, মানে কি ব্যাপার? এই বিষয় নিয়ে দেখতে হবে আমাদের আসলে। আচ্ছা, তো আমাদের এই বিষয়টা নিয়ে ভাবতে হবে।
হ্যাঁ।
হুম, তো তার আগে তোর ক্যাপ ধর আর আমি ক্যাপটা দিই।
তোর ক্যাব তাহলে ওখানে থেকে এসেছে।
ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসি।